লোকে অবস্থান করেছে। আমাদের মৃত্যুর পরে মৃত দেহটা কয়জনে কাঁধে লয়? চারজন। তাহলে যদি কোনো মানুষ ভক্ত হয়ে এবং ভগবানের নাম স্মরণ করতে করতে যারা দেহত্যাগ করে তাদের জন্য কিন্তু এই চারজন কে কে? যমরাজ, নারদ এবং ব্রহ্মা এবং দেবাদিদেব মহাদেব, এই চারজনে কিন্তু কাঁধে করে নিতে আসে। তা তো আমরা দেখি না, যে চারজনে কাঁধে করে নিয়ে যায় তারাই এই চারজন দেবতা। হরে কৃষ্ণ।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একবার কীর্তন করে বাবাজি তো আগে বলছে, তুমি যদি আমার সাথে একবার হরিনাম করো তারপর তুমি ঘুমিয়ে থাকবে। একবার হরিনাম করে সে ঘুমিয়ে থাকলো। আর সাধুজি সূর্য ওঠা পর্যন্ত হাতে তালি দিয়ে কৃষ্ণ নাম গাইতেই লাগলো। যখন সকাল হলো, যুবক ঘুম থেকে জাগ্রত হলো, হয়ে বলছে, হে সাধুজি, আমি আপনাকে একটা জিজ্ঞাসা করব। কি জিজ্ঞাসা করবেন? যে আমি যে একবার আপনার সাথে, আমি যে আজকে সঙ্গ দিলাম, সাধু সঙ্গ দিলাম, একটি রাত আপনার সাথে কাটাইলাম এবং আপনার অনুরোধে একবার কৃষ্ণ নাম জপ করিলাম, তাতে আমি কি ফল প্রাপ্ত হয়েছি? সাধু বলছে, তুমি যে কি ফল পেয়েছ এই জীবিত অবস্থায় এই জন্মে তুমি বুঝতে পারবে না। মৃত্যুর পরে তোমাকে যমরাজ জিজ্ঞাসা করবে যে তুমি একটি রাত সাধুসঙ্গ করেছ এবং হরিনাম কীর্তন করেছ, এই দুটি কারণে তুমি কি চাও?
তখন তুমি বুঝতে পারবে। হরে কৃষ্ণ। একদিন সাধুসঙ্গ করে নেশাগ্রস্ত না হয়ে দেখল, অন্যদিন নেশা করে এসে ঘুমিয়ে থাকে, ঘুম ভাঙ্গে দুপুরবেলায়, কিন্তু আজকে সকালবেলায় ঘুম ভেঙেছে। নামের যে মহিমা, নামের যে প্রেম আকর্ষণ, এটা তো তার উপর বর্ধিত হয়েছে, বর্ষিত হয়েছে। এইভাবে পরবর্তীতে সেও এইরকমভাবে দিন কাটিয়ে বৃদ্ধ হলো। একদিন সে মারা গেল। মারা যাওয়ার পরে যমরাজ এসে, যমরাজের দূতেরা এসে তাকে নিয়ে গেল যমালয়ে। যমালয়ে যাওয়ার পরে যমরাজ চিত্রগুপ্তকে বলছে, এই যে লোক আসলো, এই লোকের পুণ্যকর্ম কতটুকু আছে এবং মন্দকর্ম পাপকর্ম কতটুকু আছে। এখন চিত্রগুপ্ত খাতা বের করে তার নাম বের করে দেখছে শুধু তার জীবনে শুধু পাপ কর্মই লেখা, কোনো পুণ্যকর্ম লেখা নাই। যমরাজ বলছে, এটা কি করে হয়? সে কি তার জীবনে কোনো ভালো কর্ম করে নাই? তুমি ভালো করে দেখো। আবার চিত্রগুপ্ত আবার তার জীবনের যে সমস্ত জীবনের যে সংবিধান, এটা খুলে দেখল যে সে একটি রাত্র সাধুসঙ্গ করেছে এবং একবার জীবনে একবার কৃষ্ণ নাম করেছে, এই গুণটা তার আছে, আর কোনো ভালো দিক তার জীবনে নাই। যমরাজ বলছে, হে হে ভালো, হে দয়াল, এখন তার যে পাপকর্ম করেছে, এই পাপকর্ম করার কারণে সে অনন্তকাল নরকে বাস করবে, আর পুণ্যকর্ম যেটুকু করেছে এটা অল্প সময় লাভ স্বর্গবাস করবে। তখন যমরাজ এই লোককে জিজ্ঞাসা করল, তুমি একদিন সাধুসঙ্গ করেছ এবং একবার কৃষ্ণ নাম জপ করেছ, এই দুইটা কারণে তুমি কি চাও?
তখন এই লোক বলছে, আমি কি চাইব? আমার এক রাত সাধুসঙ্গ করার কারণে কি ফল পাইব সেটা আপনাদেরকে বলতে হবে। যমরাজ বলছে, আমি কিভাবে করব? তো যখন যমরাজ আর এই লোক দয়াল, এই লোকের নাম দয়াল, কথোপকথন করছে, তখন দেবর্ষি নারদ বীণা বাজাইতে বাজাইতে হরিনাম করতে করতে এই দিক দিয়েই যাচ্ছিল। তখন ধর্মরাজ যম নারদ ঋষিকে বললেন কাছে আসার জন্য, বলছে আসছে। তো নারদ বলছে কি সমাচার? যমরাজ বলছে, এই লোকটি সমস্ত জীবনে মাত্র একবার একটি রাত সাধুসঙ্গ করেছে এবং একটিবার কৃষ্ণ নাম জপ করেছে, তার ফল হিসাবে সে কোন স্বর্গ লাভ করবে? নারদ বলছে, আমি সারাদিন বীণা বাজায় দিবানিশি কীর্তন করি, আমি যে এত কীর্তন করি মৃত্যুর পরে আমি কি পাবো সেটাই আমি জানি না। আর সে মাত্র একবার কৃষ্ণ নাম শ্রবণ করেছে, কৃষ্ণ নাম বলেছে এবং মাত্র একটি রাত্র সাধুসঙ্গ করেছে, তার কি ফল পাবে এই বিষয়ে আমি জানি না। কে জানতে পারে? ব্রহ্মা জানতে পারে। ব্রহ্মার কাছে যেতে হবে। ব্রহ্মার কাছে যেতে হবে। কিভাবে যাবে? এক পালকি আনলো, পালকিতে বসায় নিবে। দয়াল বলছে, আমি ব্রহ্মলোকে যাব, হরে কৃষ্ণ, আমি ব্রহ্মলোকে যাব, কিন্তু আপনারা দুইজন আমাকে কাঁধে করে নিয়ে যেতে হবে। যমরাজ আর ঋষি নারদ দুইজনে কাঁধে করে পালকি সহ চলে গেল ব্রহ্মলোকে। ব্রহ্মলোকে গিয়ে বলছে, হে ব্রহ্মা, হে সৃষ্টিকর্তা ব্রহ্মা, যমরাজ বলছে, আমি একটা বিষয় জানার জন্য আপনার কাছে এসেছি। কি বিষয়? বিষয় হইল, এই যে দয়াল নামের লোকটা, এই লোকটা তার সারা জীবনে এক রাত্র ভক্তসঙ্গ করেছে এবং একবার কৃষ্ণ নাম জপ করেছে, সে এই পুণ্যের কি ফল পাইতে পারে?
ব্রহ্মা বলছে, আমি যখন ভগবানের নাম স্মরণ করি তখন আমার চারটা মাথা হয়, চারটা মুখ হয়। আমি একবার নাম জপ করলে আমার চারবার হয়ে যায়। এইরকম আমি দিবানিশি যখনই সুযোগ পাই তখনই আমি ভগবানের নাম করি। কিন্তু আমি যে নাম করি এতে যে আমি কি ফল পাবো এটাই তো আমি জানি না। এই ব্যক্তি একদিন এক রাত্রি ভক্তসঙ্গ এবং একবার হয়ে নাম করার কি ফল, এটা আমি কিভাবে বলবো? এটা আমি বলতে পারবো না। কে বলতে পারবে? দেবাদিদেব মহাদেব। মহাদেবকে পেতে হলে যেতে হবে কৈলাস। আবার ব্রহ্মা, দেবর্ষি নারদ এবং যমরাজ তিনজনে কাজ করে নিয়ে গেল কৈলাসে দেবাদিদেব মহাদেবের কাছে। গিয়ে যমরাজ এই কথাই বলল, হে দেবাদিদেব, তুমি তো সবই জানো, এই লোকটি পৃথিবীতে ভালো কর্মের মধ্যে সে এক রাত সাধুসঙ্গ করেছে এবং এক রাত একবার কৃষ্ণ নাম স্মরণ করেছে। এই লোকে কি ফল পাইতে পারে আপনার কাছে আমরা এসেছি এটা জানার জন্য। মহাদেব বলছে, দেখুন আমি মহাদেব, আমার অনেক নাম, কিন্তু আমার একটা নাম আছে পঞ্চানন। আমি যখন গোবিন্দের নাম স্মরণ করি তখন আমার পাঁচটা মাথা হয়, পাঁচটা মাথার মধ্যে পাঁচটা মুখ থাকে। আমি একবার যদি হরিনাম জপ করি একসাথে পাঁচবার হয়ে যায়। আমি সারা জীবন এইভাবে গোবিন্দের নাম স্মরণ করে যাচ্ছি, এর পরিপ্রেক্ষিতে কী ফল আমি পাবো আমি নিজেই বলতে পারি না। কিন্তু সেই ব্যক্তি মাত্র এক রাত সাধুসঙ্গ করা এবং একবার কৃষ্ণ নাম জপ করে তার কি ফল হইতে পারে এটা আমার পক্ষে বলা সম্ভব না। এটা পারবে একমাত্র ভগবান বিষ্ণু, এছাড়া কেউ বলতে পারবে না। তখন তা বিষ্ণু লোকে যাবে। এই লোকে বলছে মহাদেবকে, হে ঠাকুর, তুমিও আমাদের সঙ্গে চলো। তখন যমরাজ তারপরে দেবর্ষি নারদ, ব্রহ্মা আর মহাদেব, চারজন। চারজনে কিন্তু তারে পালকিতে করে কাঁধে নিয়ে বিষ্ণুলোকে অবস্থান করেছে। আমাদের মৃত্যুর পরে মৃত দেহটা কয়জনে কাঁধে লয়? চারজন। তাহলে যদি কোনো মানুষ ভক্ত হয়ে এবং ভগবানের নাম স্মরণ করতে করতে যারা দেহত্যাগ করে তাদের জন্য কিন্তু এই চারজন কে কে? যমরাজ, নারদ এবং ব্রহ্মা এবং দেবাদিদেব মহাদেব, এই চারজনে কিন্তু কাঁধে করে নিতে আসে। তা তো আমরা দেখি না, যে চারজনে কাঁধে করে নিয়ে যায় তারাই এই চারজন দেবতা। হরে কৃষ্ণ। চারজনে কাঁধে করে ভগবানের হরিনাম করতে করতে বৈকুণ্ঠে গিয়ে হাজির হলো। হাজির হয়ে ভগবান বিষ্ণুকে বলছে, হে ভগবান, এই লোক পৃথিবীতে একটি বার হরিনাম করেছিল এবং এক রাত্রি ভক্ত সঙ্গ করেছিল, এই পুণ্য ফলের কি হইতে পারে, কি ফল সে পাইতে পারে? ভগবান বিষ্ণু বললেন, এই লোককে তোমরা চারজন, একজন দেবাদিদেব মহাদেব, একজন ব্রহ্মা, একজন দেবর্ষি নারদ আর একজন যমরাজ, চারজনে কাঁধে কইরা তোমরা বিষ্ণুলোকে নিয়ে এসেছ। একবার হরিনাম জপ করা এবং একদিনের ভক্ত সঙ্গ করার এটাই তার ফল। তোমরা চারজনে কান্দ করে নিয়ে এসেছো বিষ্ণুলোকে, এখন বিষ্ণুলোকে নিয়ে আসছো, সে সারা জীবন বিষ্ণুলোকেই থাকবে, তার সমস্ত পাপ থেকে আমি মুক্তি দিয়ে সে বিষ্ণুলোকেই থাকবে। এই হলো একবার কৃষ্ণ নামের মাহাত্ম্য, একদিন ভক্ত সঙ্গ করার মাহাত্ম্য। প্রভু জগৎ বন্ধু সুন্দর সম্বন্ধে যদি বলতে যাই, আমার মতো ব্যক্তির পক্ষে প্রভু জগৎ বন্ধু সুন্দরের জীবনে যে লীলা, এই লীলা বলে আমি শেষ করতে পারবো না। হরে কৃষ্ণ। রাত্র 11টা বেজে গেছে। তাই যদি ভগবানের কৃপা হয়, আগামী মাসে যদি কোনো ব্যক্তির বাড়িতে এই পরিক্রমা অনুষ্ঠানটা হয় হবে, আর যদি না হয় তাহলে আমরা মন্দিরে এই প্রতি মাসে এরকমভাবে আমরা একটা সময় নিয়ে আমরা এই ভক্ত সঙ্গ করব। সাধন ভজন ভক্ত সঙ্গ করলে যে আমি উঁচু বংশ কেউ নিচু বংশ এটা থাকে না। ব্রাহ্মণে ব্রাহ্মণে চণ্ডালে করে কুলাকুলি, একসাথে বসে তারা প্রসাদ নেয়। এটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর বাণী, গৌরাঙ্গ মহাপ্রভুর কথা। আমরা এখন সকলেই ভগবান শ্রীকৃষ্ণের দাস। আমি অমুক, আমি তমুক, আমি ব্রাহ্মণ। আমাদের সমাজে ধর্মমতে চারটা বর্ণ আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আমরা অনেকেই মনে করি ব্রাহ্মণ শ্রেষ্ঠ। হ্যাঁ, শ্রেষ্ঠ, ব্রাহ্মণ হইতে হবে। ব্রাহ্মণের গর্ভজাত সন্তান হইলেই সে ব্রাহ্মণ না, সে ব্রাহ্মণ তাকে হইতে হয়। যারা মনে করে ব্রাহ্মণের ঘরে আমার জন্ম হয়েছে আমি ব্রাহ্মণ, সেই কথাটা নিতান্তই ভুল। তার ব্রাহ্মণ হইতে গেলে বেদ পাঠ করতে হবে। সে যদি লেখাপড়া না শিখে তাহলে সে বেদ পড়তে পারবে না, তাহলে কীভাবে ব্রাহ্মণ হবে? মানুষের মধ্যে কেউ ছোট বড় নয়, কর্মগুণে, গুণ এবং যোগ্যতার কারণেই মানুষ শ্রেষ্ঠ হয়, আর অযোগ্যতার কারণে মানুষ নিকৃষ্ট হয়। তাই যে গোবরে একটা কথা আছে, গোবরে পদ্ম পুষ্প প্রস্ফুটিত হয়, এটা ভগবানের কৃপা হলে হয়ে যায়। আমরা মনে করি আমার সন্তান কেন ভালো হইল না, আমার সন্তান, আমার ভাই কেন ভালো হলো না। রাম লক্ষ্মণ, লক্ষ্মণ রামের কত ভক্ত, কত কিছু করে, কিন্তু আমি যদি রামের মতো না হয়ে আমি লক্ষ্মণের মতো ভাই প্রত্যাশা করি তাহলে কি হবে? আমাকে রাম হতে হবে, তাহলেই আমার ভাই লক্ষ্মণের মতো হয়ে যাবে। হরে কৃষ্ণ। আমি যদি ধর্মটাকে রক্ষা না করি, ধর্ম আমাকে রক্ষা করবে না। তাই আগে আমাকে ধর্ম রক্ষা করতে হবে, তারপর ধর্ম আমাকে রক্ষা করবে। হরে কৃষ্ণ। আমরা এই পৃথিবীর মধ্যে আমরা আদি আদি, যার কোনো অন্ত নাই। কোনো ধর্মের বয়স 4120 বছর, শিল্টু ধর্ম। এইরকম কেউ 2500, কেউ 1400 বছর আগে ধর্মের সৃষ্টি হয়েছে, কিন্তু সনাতন ধর্ম কবে সৃষ্টি হয়েছে এটা কেউ বলতে পারে না। তবে একটা গণনা আছে যে গণনা অনুযায়ী সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, ৪টা যুগে একটা মহাযুগ, এইরকম ১৪টা মহাযুগে একটা মন্বন্তর, এইরকম ১৪টা মন্বন্তর পরে এই পৃথিবী কি হবে ভগবান বলতে পারে। এই মন্বন্তর হিসাবে আমরা বর্তমানে যে মন্বন্তরে আছি, সে এই বয়স অনুযায়ী আমাদের সনাতন ধর্মের বয়স হচ্ছে ১৯৬,৮৫,৩৫,১২৪ বছর। ১৯৬,৮৫,৩৫,১২৪ বছর সনাতন ধর্মের বয়স। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, আমরা যারা সনাতন ধর্মে জন্ম আমাদের হয়েছে, আমার জন্ম সনাতন ধর্মে, স্রষ্টার ইচ্ছা মতেই কিন্তু আমার জন্ম হয়েছে সনাতন ধর্মে। স্রষ্টার ইচ্ছাতে কেউ মুসলমান, কেউ বুদ্ধ, কেউ খ্রিস্টান, যার যার যে যে ধর্মে আমরা সৃষ্টি হয়েছি, আমরা সৃষ্টি থেকে আমরা যেন মানুষ হইতে পারি। বাঘের বাচ্চা বাঘ হয়, কুকুরের বাচ্চা কুকুর হয়, গাভীর বাচ্চা গাভী হয়, কিন্তু মানুষের বাচ্চা মানুষ হয় না, মানুষ হয়ে পৃথিবীতে আসে না, নামমাত্র মানুষ হয়ে আসে। তারপর শিক্ষা দীক্ষা গ্রহণ করে এবং বয়োজ্যেষ্ঠদের আচরণ দেখে দেখে শিক্ষা নিয়ে সে মানুষ হয়। আর অন্যান্য পশু পাখির বাচ্চা জন্ম থেকেই তারা পাখি হয়ে তার পরিপূর্ণতা নিয়ে আসে, আর মানুষ তার পরিপূর্ণতা মনুষ্যত্ব নিয়ে পৃথিবীতে আসে না, পৃথিবীতে এসে তাকে শিক্ষা গ্রহণ করতে হয়। হরে কৃষ্ণ। আজকে আর কথা নয়, রাত অনেক হয়েছে। আপনারা কৃপা করে যেখানেই হোক আপনারা খবর পাইবেন, আপনারা কৃপা করে এই বন্ধু পরিক্রমা ইষ্টগোষ্ঠী অনুষ্ঠানে উপস্থিত হইবেন, হয়ে নিজেরাও কীর্তন করবেন এবং নিজেরাও কথা বলবেন প্রভু সম্বন্ধে, যে যা পারেন বলবেন। হরে কৃষ্ণ। সকল ধর্মমতই সঠিক, যদি আমি আমার মতটা, আমার নির্দেশনা যদি আমার সঠিক মতে আমি যদি পালন করি, আমি যদি আচরণ না করি, আমি যদি পালন না করি, তাহলে আপনাকে আমার বলার অধিকার থাকে না। আমি যদি নেশা করি আর আমি যদি আপনাকে বলি যে আপনি নেশা করেন না। এক ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তারের হাতে সিগারেট, আমাকে চিকিৎসা করে সে বলছে আপনি কি ধূমপান করেন? আমি কই না স্যার, আমি ধূমপান করেন না। আমি কইলাম আপনি যে সবাই বলেন ডাক্তার সাহেব, আপনি তো সকল রুগীকে বলেন ধূমপান করিয়েন না, আর করলে মাত দিয়া দেয়, কিন্তু আপনার হাতে কি সিগারেট? তো আপনার হাতে সিগারেট জ্বালায় যদি আমাকে বলেন ধূমপান করেন না, তাহলে সেটা কি হয়? তখন এই ডাক্তার আমার সামনে যে কয়টা সিগারেট ছিল তার প্যাকেটে এটি গুঁড়া করে বাহিরে ফেলে দিয়েছে, দিয়ে বলছে আপনি যে কথা আমাকে বলেছেন আমি আর জীবনে সিগারেট খাবো না। হরে কৃষ্ণ। তাই আজকে আমিও রাত করলাম না। প্রভু জগৎবন্ধু সুন্দরের কৃপা এবং রাধা রানীর কৃপা, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা, গৌরাঙ্গ নিত্যানন্দ মহাপ্রভুর কৃপা সকল ভক্তবন্ধুর উপর বর্ষিত হোক। আজকা পহেলা বৈশাখ, আমাদের বাংলা হিসাবে নববর্ষ, তাই সকলের প্রতি নববর্ষের শুভেচ্ছা এবং সকলের চরণে প্রণাম জানিয়ে আজকের কথা এখানে সমাপ্তি হলো। হরে কৃষ্ণ। সবাই ভগবানের সাথে যুক্ত থাকবেন, আর আমিও যেন ভগবানের সাথে যুক্ত থাকতে পারি, আপনারা কৃপা করে আমাকে আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ। কারণ ভক্তের আশীর্বাদ ছাড়া কোনো কিছু পাওয়া যায় না। ভক্তের আশীর্বাদ হইলেই ভগবানের আশীর্বাদের চেয়ে ভক্তের আশীর্বাদ বড়। এই কথার ব্যাখ্যা দিতে গেলে আজকে আর হবে না। হরে কৃষ্ণ। সময় পাইলে আবার আমরা এক মাস পরে মিলিত হইলে আমরা তখন বলবো। হরে কৃষ্ণ। বাবু, তো আজকে এখানেই শেষ করলাম। সবাই সুখে থাকুক। হ্যাঁ।